কেমন লাগবে যদি মাঝরাতে ঘুম ভেঙে যাওয়ার পর তুমি অনুভব করো যে তুমি নড়াচড়া করতে পারছো না, তুমি সব শুনতে পাচ্ছ কিন্তু কোনোভাবেই নিজের চোখ খুলতে পারছো না। ঠিক এমনই এক ঘটনা আজ আমি তোমাদের শোনাবো যা আমার সাথে ঘটেছিল। তো ভয় পেতে প্রস্তুত তো সবাই? তখন আমি কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী। সবে নতুন নতুন বিয়ে হলো, এরই মধ্যে সারা দেশ জুড়ে করোনার আতঙ্কে পড়ে গেল লকডাউন। ভয়ের মাত্রা যখন খানিকটা কমে, আবার শুরু হয়ে গেল সেই রোজকার জীবন। শুরু হলো আমাদের কলেজ। আমাদের কলেজটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, তাই কলেজের কাছেই এক ভাড়া বাড়িতে থাকতাম। কিন্তু আমরা যে ভাড়া বাড়িটাতে ছিলাম সেখানে গিয়ে জানতে পেলাম তাতে নাকি একটা ফ্যামিলি ভাড়া থাকছে। এখন উপায়? এমন অসময়ে কোথাও কোনো ঘরও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিকে কলেজও শুরু হয়ে গেছে, ঘর ভাড়া তো নিতেই হবে। আমি আর আমার স্বামী অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটি ঘর পেলাম। ঘরটার অবস্থা খুব বেশি ভালো নয় বলা যেতে পারে, কিন্তু এমন সময় অন্য কোথাও ঘর পাওয়াও দুষ্কর। তাই আর দেরি না করে আমরা সেদিনই বাড়ির মালিকের সাথে কথা বলে ঘরটা নিয়েই নিলাম। ঘরে ঢুকতেই আমরা দেখলাম ঘরের আসবাবপত্রগুলোতে অনেক ধুলোবালি জমেছে। দেখে তো মনে হচ্ছে অনেকদিন ধরেই এই ঘরে কেউ থাকেনি। সে যাই হোক, সারাদিন এত খোঁজাখুঁজির পর যে একটা ঘর পেলাম তাতেই অনেক। তারপর আমি আর আমার স্বামী আমরা দুজনে মিলে ঘরটা পরিষ্কার করলাম। তারপর রাতে খাওয়া দাওয়া করে দুজন ঘুমিয়ে পড়লাম। এইভাবেই দু থেকে তিন দিন কেটে গেল। তারপর একদিন আমার এক বান্ধবী, যার নাম মৌসুমী, সেও চলে এলো। বলে রাখা ভালো, আমি এর আগেও ওর সাথে অন্য ভাড়া বাড়িতে ছিলাম। আমরা দুজনে একসাথেই কলেজে যেতাম, আবার একসাথে বাড়িও ফিরে আসতাম, আর একই বাড়িতে ভাড়াও থাকতাম। ও আসায় আমার স্বামীও বাড়ি ফিরে গেল।
আমরা দুটো রুম নিয়েছিলাম, একটাতে আমি থাকতাম আর অন্যটাতে মৌসুমী। কিন্তু যেহেতু আমরা দুজনেই খুব ভীতু ছিলাম, তাই রাতে আমরা একসাথেই ঘুমোতাম। এইভাবেই কেটে গেল আরো দুদিন। কিন্তু তারপর এক রাতে আমার সাথে ঘটে গেল এক ঘটনা। রাত তখন ওই আড়াইটে কিংবা তিনটে। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। কিন্তু এ কি, আমি আমার হাত পা কিছুই নাড়াতে পারছি না। অনেক চেষ্টা করেও আমি এক চুলও নড়তে পারলাম না। আমি সব শুনতে পাচ্ছি, কিন্তু শরীরের সব শক্তি একত্রিত করেও আমি আমার চোখ খুলতে পারছি না। তারপর হঠাৎ কানে ভেসে এলো একটা চেনা অট্টহাসির শব্দ। এটা তো মৌসুমীর হাসির শব্দ। ভয়ে আমার হৃৎপিণ্ডটা বেরিয়ে আসার উপক্রম। মনে হচ্ছিল হয়তো আজই আমার জীবনের শেষ রাত। এইভাবেই কতক্ষণ কেটেছিল জানি না। হঠাৎ কেন জানি মনে হলো হনুমান চালিসার কথা। তারপর আর এক মুহূর্তও দেরি না করে আমি মনে মনে হনুমান চালিসা পাঠ করতে শুরু করলাম। হঠাৎই আমি খেয়াল করলাম আমার শরীর সম্বিত ফিরে পেয়েছে। তারপর এক ঝটকায় আমি খাট থেকে উঠে বসলাম আর ঘরের লাইট জ্বালিয়ে দিলাম। তারপর মৌসুমীকে ডাকতে লাগলাম, কি রে, তুই কি কিছু স্বপ্ন দেখছিলি? মৌসুমী বলল, ওই না তো, আমি তো ঘুমাচ্ছিলাম, তুই তো ডেকে তুললি। আচ্ছা কি হয়েছে বলতো, তুই এত ঘাবড়ে আছিস কেন? ওর প্রশ্নের উত্তরে আমি ওকে সব ঘটনা খুলে বললাম যে এতক্ষণ আমার সাথে কি কি ঘটেছে। আমার কথা শুনে সেও একটু ঘাবড়ে গেল। সেদিন আর আমরা কেউই ঘুমাইনি। সারা রাত ঘরের লাইট অন করে বসেছিলাম আর মনে মনে ঠাকুরকে ডাকছিলাম। পরদিন সকাল হতেই মৌসুমী তার মাকে কাল রাতে সব ঘটনা খুলে বলে। কাকিমা আমাদের বলে যে আমরা যেন আজ থেকেই সকাল সন্ধে ঘরের মধ্যে ধূপ ধুনো দিই, নতুন জায়গা হয়তো কোনো কিছু থাকলেও থাকতে পারে। আর বললেন স্নান সেরে আমরা যেন সারা ঘরে তুলসী পাতার জল ছিটিয়ে দিই। এরপর আমরা কাকিমার বলা কথাগুলো অনুসরণ করি। তারপর থেকে আর কখনোই ওই ঘরটা নিয়ে কোনো সমস্যা হয়নি।
এই ছিল আজকের ঘটনা। তো আপনাদের কার কেমন লাগলো সেটা কমেন্ট করে বলতে ভুলবেন না। এমনই আরো নতুন নতুন সত্যি ভৌতিক ঘটনা শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসছি আবার নতুন কোনো এপিসোড নিয়ে।